নমস্কার বন্ধুরা, Sura Sargam-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে যে গানটি আমরা শিখব সেটি একটি আধুনিক গান। গানটি হলো যতবার দেখি মাগো তোমায় আমি, সাত মেটে না কভু তোমায় দেখে। এই গানে যে তালটি ব্যবহার হয়েছে সেটি হলো কাহারবা তাল, আট মাত্রা। যে ছবিতে এই গানটি ব্যবহার হয়েছে ছবির নাম হচ্ছে তুফান। শিল্পী শ্রদ্ধেয় Lata Mangeshkar জি, কথা ও সুর স্বপন চক্রবর্তী। যে স্কেলে আজকে আমরা গানটি শিখব সেটি হলো এ শার্প বা বি ফ্ল্যাট। আপনারা আপনাদের স্কেলে গাইবেন। চলুন স্কেলটি একবার দেখে নিই। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। তো বন্ধুরা, এই গানে একটি স্থায়ী ও দুটি অন্তরা রয়েছে। গানটি শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। এই গানে তিনটি কোমল স্বর ব্যবহার হয়েছে, কোমল গা, কোমল ধা আর কোমল নি। এই তিনটি স্বর আবার শুদ্ধও ব্যবহার হয়েছে, অর্থাৎ উভয় গা, উভয় ধা আর উভয় নি ব্যবহার হয়েছে, আর তার সপ্তকে কোমল গা ব্যবহার হয়েছে। তো চলুন গানের স্থায়ীটি এইরকম দেখে নিই। যতবার দেখি মাগো তোমায় আমি, সাত মেটে না কভু তোমায় দেখে, সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। চলুন গানটি একবার শুনে নিই। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, সাত মেটে না কভু তোমায় দেখে, সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি।
Jatobar Dekhi Mago Tomay Ami। চলুন ধীর লয়ে দেখে নিই। সারে যত গা গা ধা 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 বার দেখি মাগো পা গা গা ধা পা তোমায় আমি। আরেকবার সারে যত গা গা ধা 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 বার দেখি মাগো পা গা গা ধা পা তোমায় আমি। এরপর একটা মিউজিক লেগেছে, চলুন দেখে নিই মিউজিকটা। পা মাগা রে সা, আরেকবার পা মাগা পা মাগা রে সা। তারপর আবার যতবার দেখি মাগো তোমায় আমি হবে, চলুন দেখে নিই। সা রে গা গা ধা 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 যতবার দেখি মাগো পা গা গা ধা পা তোমায় আমি। তারপর নি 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 ধা নি সা রে সাত মেটে না কভু সা নি রে সা নি ধা নি তোমায় দেখে। আরেকবার নি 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 ধা নি সা রে সাত মেটে না কভু সা নি রে সা নি ধা নি তোমায় দেখে। তারপর গা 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 রে গা রে সা সবাই বলে ভগো রে রে সা নি রে সা বান সুন্দর। আরেকবার গা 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 রে গা রে সা সবাই বলে ভগো রে রে সা নি রে সা বান সুন্দর। তারপর নি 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 সা ধা ধা পা পা হবে না তো সুন্দর।
মা গা মা গা রে সা রে তোমার থেকে যত। আরেকবার নি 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 সা ধা ধা পা পা হবে না তো সুন্দর, মা গা মা গা রে সা রে তোমার থেকে যত, গা গা ধা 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 পা বার দেখি মাগো পা ধা সা নি ধা পা তোমায় আমি। আরেকবার গা গা ধা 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 পা বার দেখি মাগো পা ধা সা নি ধা পা তোমায় আমি। এই ছিল স্থায়ী। চলুন ফার্স্ট অন্তরাটা একবার শুনে নিই। অন্তরার কথাগুলো এইরকম: ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা। এটা আপনারা দুবার বলবেন। তারপর তোমার আঁচল তলে স্বর্গ সুখ মেলে, তার চেয়ে আনন্দ মা ডেকে। চলুন শুনে নিই। ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা। ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা। তোমার আঁচল তলে স্বর্গ সুখ মেলে, তার চেয়ে আনন্দ মা ডেকে যত। এরপরে স্থায়ীর যে অংশটা সেখানে ফিরে যাবে। চলুন ধীর লয়ে দেখে নিই। গা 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 মা পা মা গা গা, ভয় পেলে ব্যথা পেলে গা মা পা ধা নি ধা সা নি, মুখে আসে মা। আরেকবার গা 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 মা পা মা গা গা, ভয় পেলে ব্যথা পেলে গা মা পা ধা নি ধা সা নি, মুখে আসে মা।
তারপর পা পা সা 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 রে সা নি, সুখেতে দুঃখেতে নিশা রে নিশা মুখে আসে মা। আর একবার পা পা সা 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 রে সা নি, সুখেতে দুঃখেতে নিশা রে নিশা মুখে আসে মা। তারপর গা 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 রে গা গা রে সা তোমার আঁচল তলে, রে রে সা নি সা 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 স্বর্গ সুখ মেলে। আরেকবার গা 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 রে গা গা রে সা তোমার আঁচল তলে, রে রে সা নি সা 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 স্বর্গ সুখ মেলে। তারপর নি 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 সা ধা ধা পা পা তার চেয়ে আনন্দ মাগা মাগা রে মা ডেকে যত। আরেকবার নি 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 সা ধা ধা পা পা তার চেয়ে আনন্দ মাগা মাগা রে সারে মা ডেকে যত। এই ছিল ফার্স্ট অন্তরা। চলুন সেকেন্ড অন্তরাটা শুনে নিই। সেকেন্ড অন্তরার কথাটি এইরকম: হয় যদি নিতে মোর জনম আবার, প্রতি জনমেতে চাই চরণ তোমার। এটা আপনারা দুবার বলবেন। তারপর তোমার তুলনা তুমি, তাই তো তোমায় নমি, ধন্য তোমার স্নেহ সুধা মেখে। চলুন গানটি একবার শুনে নিই। হয় যদি নিতে মোর জনম আবার, প্রতি জনমেতে চাই চরণ তোমার। হয় যদি নিতে মোর জনম আবার, প্রতি জনমেতে চাই চরণ তোমার। তোমার তুলনা তুমি, তাই তো তোমায় নমি, ধন্য তোমার স্নেহ সুধা মেখে যত। স্থায়ীতেই ফিরে যাবে। চলুন ধীর লয়ে দেখে নিই। গা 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 মা পা মা গা, হয় যদি নিতে মোর গা মা পা ধা নি ধা সা নি, জনম আবার। আরেকবার গা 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 মা পা মা গা, হয় যদি নিতে মোর গা মা পা ধা নি ধা সা নি জনম আবার। তারপর পা পা সা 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 রে সা নি, প্রতি জনমেতে চাই নিসা রে নিসা চরণ তোমার। আরেকবার পা পা সা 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 রে সা নি, প্রতি জনমেতে চাই নিসা রে নিসা চরণ তোমার। তারপর গা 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 রে গা গা রে সা, তোমার তুলনা তুমি রে রে সা নি সা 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 সা, তাই তো তোমায় নমি। তারপর নি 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 সা ধা ধা পা পা, ধন্য তোমার স্নেহ মাগা মাগা রে সারে সুধা মেখে যত। আরেকবার নি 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 সা ধা ধা পা পা, ধন্য তোমার স্নেহ মাগা মাগা রে সারে সুধা মেখে যত। এই ছিল সেকেন্ড অন্তরা। তো বন্ধুরা চলুন দেখে নিই শেষটি কেমন করে হবে একটু আগে থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, সাত মেটে না কভু তোমায় দেখে, সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি। তো বন্ধুরা আশা করছি আপনারা এই গানটি শিখতে পেরেছেন। যদি এই গানটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।
এবং আপনাদের কোনো গান প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব স্বরলিপি সহ টিউটোরিয়ালগুলো দেওয়ার। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টেপে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।